আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি নিশ্চয়ই ভালো। আজকে আমি যাচ্ছি একজোড়া পাখি নিয়ে আসতে। যখন থেকে পাখি পালন শুরু করছি এই কালারটা আমার কাছে অনেক, মানে আমার অনেক পছন্দের কালার, কিন্তু সবসময় পাওয়া যায় না। তো দেখি মেল ফিমেল পাওয়া যায় কিনা, যাই পাওয়া যায় ওটা নিয়ে নেব, পরে যদি আবার সেম কালার পাই জোড়া দেওয়া যাবে, তবে পাওয়াটা মুশকিল। ওরে আমি বলছি যে দুইটা ফিমেল একটা মেল দরকার আমার। আমি পাখিগুলো এখন সংগ্রহ করতেছি এই জন্য, কারণ সামনে সিজন আসতেছে। সিজন বলতে অক্টোবর থেকে আমরা ব্রিডে দেবো পাখি। তো এই কালারে যদি আমি পাখি যদি এখান থেকে বাড়াইতে পারি না, তাহলে অরেঞ্জ হেড লুটিনো আর এগুলাই আমি রাখবো, কারণ আমার এই দুই কালারটাই পছন্দ। অরেঞ্জ হেড লুটিনো আমার কাছে আছে অনেক। লোকেশন মতো আসছি, কিন্তু জানি না, মনে হয় ওই যে দেখা যাচ্ছে লোকটা হতে পারে, আমার মনে হয়, আমি আসলে শিওর না, দেখা যাক। কারণ লোকেশন মতো এসে দাঁড়াইছি, মানে 10 মিনিটের মতো অপেক্ষা করতেছি, এখনও আসতেছে না। ফোন করছি, বলতেছে আসতেছে, দেখা যাক। এখন আর কাউকে দেখা যাচ্ছে না এখানে আশেপাশে। ঘর এটাই হতে পারে ঘর, কারণ লোকেশন এটা বাতাইতেছে। দেখি আর একটু সামনে যেয়ে পার্কিং করে। অনেকক্ষণ পর্যন্ত বসে আছি, কাউরে এখনো পর্যন্ত তো কাউকে দেখতেছি না। আবার একটা ফোন দিয়ে দেখি, কল যাচ্ছে না। কারণ কোথায় থেকে আসবে কি এই ঘর, এই যে এখানে এক লাইনে তিনটা ঘর। এখন না আমি নিজেও কনফিউজ, কি ওইটা না এইটা, কোনখানে এসে বসে রয়েছি সেটা বলতে পারতেছি না। লোকেশন তো ঠিক মতোই, হ্যাঁ আসতেছে, আসতেছে, দেখা যাচ্ছে বাকিটা নিয়ে আসতেছে। ওকে, আসসালামু আলাইকুম, কেফ হালাক ইয়া আখি? দেখা যাচ্ছে কিনা জানি না, কিন্তু সেরকম কালার এটা আমার কাছে তো অনেক পছন্দ।
অনেকক্ষণ অপেক্ষা করানোর পরে মোটামুটি ও আসছে। তবে ও বলছিল এগুলা অ্যাডাল্ট 10 মাস, তবে পাখি দেখে মনে হচ্ছে না আসলে এগুলার বয়স 10 মাস বা অ্যাডাল্ট হয়ে গেছে। এগুলা সেমি অ্যাডাল্ট হতে পারে, বাকিটা এখন যে চেক করা লাগবে আর কি। যখন ফার্ম হাউসে নিয়ে যাব তখন দেখবো ওদেরকে ভালো করে। ওকে 7-8 দিন রেখে কোয়ারেন্টাইন করে তারপরে আমার সেট আপে নেবো, এর আগে নেবো না। গার্ডেনে চলে আসলাম। গার্ডেনে বলতে আমার সেট আপ যেখানে ওখানে চলে আসছি এখন। এই আসো আসো তোমাদের নতুন জায়গায়। পাখিগুলা যতটুকু বড় হওয়ার কথা বড় না, মানে গ্রোথ তেমন ভালো না। এটা হচ্ছে আমার টিয়া পাখি। আসো আসো আসো, ভয় পাচ্ছে। হ্যাঁ, তোমাদের জন্য আরো 3টা বন্ধু বান্ধব নিয়ে আসছি। দাঁড়ান, এখানে থাকবে। এবার একটু খানা এবং পানি দিয়ে দেওয়া লাগবে। নাও পানি, পানির জন্য।
আমার এখানে অনেকগুলা পাখি আছে, তবে এক একটা এক এক মিউটেশনের। তবে আমার সবচেয়ে পছন্দ হচ্ছে আজকে যে এগুলা নিয়ে আসছি এগুলা, আর হচ্ছে দেখাচ্ছি এগুলা। কি ঠিক আছে, ঠিক আছে, নাও তোমাদের জন্য পানির ব্যবস্থা করছি। ওকে, আজকে আপাতত এটা চালাও, তোমাদেরকে দেওয়া হবে পরে। এটা হচ্ছে আমার পিকাচু। পিকাচু আসো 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 আসো, Pikachu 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 Pikachu. এ এখন জোরে কামড় দেয়, এ জোরে কামড় দেয়। পিকাচু পিকাচু, ওই পিকাচু নাও, পিকাচু যাও। তোমার আমার সবচেয়ে পছন্দের হচ্ছে এগুলা, এই যে নজর আসছে কিছু না জানি না, এগুলা, এই কালারটা আমার সবচেয়ে বেশি পছন্দের। এই যে এগুলো হচ্ছে আমার সবচেয়ে বেশি পছন্দের। তবে এলবিনো আছে আমার কাছে, এগুলোটা এলবিনো দেখা যাচ্ছে না, ওই দূরে আছে, দেখা যাচ্ছে না এলবিনোগুলো। তো আজকে আমার সেট আপে আরো অন্য কালার, এই কালার আবার হয়ে গেল। তো ইনশাআল্লাহ দেখা যাক আস্তে আস্তে এবার ব্রিডিং সিজনে আশা আছে যে যাই পাবো, কিন্তু কিছুই সেল করবো না, সবগুলা রাখবো। তো ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ব্লগে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।